হারিওম।
প্রণাম সাধু বাবা। বৌমা, সাধু বাবার জন্য চাল নিয়ে আসো।
তোর শরীরটা খুব খারাপ যাচ্ছে না রে?
হ্যাঁ বাবা।
পায়ের ব্যথা তাই তো?
একদম ঠিক বাবা, ঠিক করে হাঁটতে পারছি না।
বুঝি বুঝি রে, বয়স হলে এরকম একটু আধটু হয়, কিন্তু আমার কাছে এর জন্য ভালো চিকিৎসা আছে। তবে এইটুকু চাল দিলে তো হবে না, এর সাথে পাঁচশো টাকাও দিতে হবে।
এ নাও।
মা দাঁড়াও, পাঁচশো টাকা তো নিচ্ছেন, শাশুড়ি মা হাঁটতে পারবে তো?
তোমার শাশুড়ি মা শুধু হাঁটবেই না, দৌড়াবে।
ঠিক তো, যদি দৌড়াতে না পারে তাহলে টাকা ফেরত দিতে হবে।
ঠিক আছে বসো। কোন পায়ে ব্যথা?
এই যে বাবা, এই পায়ে ব্যথা।
এইবার তোমরা চোখ বন্ধ করো, আমি একটা মন্ত্র বলবো, তিনবার তোমরা বলবা, চোখ খুলবা না। এইবার বলো, ওং গিলিং বিলিং চামুন্ডাই নমো।
ওং গিলিং গিলিং চামুন্ডাই নমো। ওং গিলিং গিলিং চামুন্ডাই নমো। ওং গিলিং গিলিং চামুন্ডাই নমো। মা, সাধু বাবা তো নেই, পালিয়েছে।
আরে আমার পাঁচশো টাকা। বৌমা পালিয়েছে।
মা, আপনার পায়ে ব্যথা?